যারা এখানে আসিয়া হুমকি ধুমকি দেয়, চাঁদা চায়, আমরা এই চাঁদাবাজদের বিপক্ষে সোচ্চারভাবে এই এলাকাবাসী এক হয়ে এর প্রতিবাদ জানাচ্ছি।
যে এই অঞ্চলের কোনো মানুষের বিন্দুমাত্র কোনো ক্ষতি হোক, সেটা আমরা কখনোই বরদাস্ত করব না।
কিছুদিন আগে একটি নিউজ করেছেন, এই নদীর পাড়ে দাঁড়িয়ে আপনারা দেখেন ওই পাড়, এখান থেকে প্রায় 100 ফিট, মানে 1000 ফিট দূরে দাঁড়িয়ে তারা নিউজ করেছে যে চিতলমারীর ভূমি কমে যাচ্ছে। আপনারা সাংবাদিক ভাইরা দেখেন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে পাড় কত দূরে, আমরা কিন্তু চরে দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয় থেকে 1,86,00,000 টাকা সরকারকে দিয়ে এই যে খান এন্টারপ্রাইজ এই বালু মহলের ইজারা নিয়েছেন। আমার দাবি থাকবে সাংবাদিক ভাইদের কাছে যে সঠিক তথ্যটা আপনারা প্রকাশ করবেন। সরকার এই নদীর ভিতরে বালু উত্তোলনের কাজ দেয় যখন নদীর মাঝখানে চর জেগে যায়, দুই পার ভেঙে যায়। এই জন্য মাঝখান থেকে স্রোত নেওয়ার জন্য আপনার মাঝ থেকে বালু উত্তোলন করার নির্ধারিত একটা জায়গা তৈরি করে দেয়। খান এন্টারপ্রাইজ তেমনি নদীর মাঝখান থেকেই বালু উত্তোলন করতেছে, যার কারণেই দুই পারে আস্তে আস্তে চর জাগতেছে এবং নদীর মাঝখান থেকেই আপনার স্রোতগুলো চলে যাচ্ছে। এজন্য দুই পারে মানুষেরই ভালো হচ্ছে। যদি মাঝখান থেকে বালু উত্তোলন করতে না দেওয়া হয় তাহলে দুই পার ভেঙে যাবে এবং মাঝখানে চর জেগে গেলে দুই পারে মানুষই ক্ষতিগ্রস্ত হবে। যারা এখানে আসিয়া হুমকি ধুমকি দেয়, চাঁদা চায়, আমরা এই চাঁদাবাজদের বিপক্ষে সোচ্চারভাবে এই এলাকাবাসী এক হয়ে এর প্রতিবাদ জানাচ্ছি।
তো আমরা এখানে দাঁড়িয়ে আছি মধুমতি তালতলা নদীর কিনারে। কয়েকদিন আগে একটা নিউজ এসেছে, চিতলমারীর ভূমি কমে যাচ্ছে এ বলে একটা পত্রিকা এসেছে। তা আমি এলাকার একজন বাসিন্দা হিসেবে আমি বলতে চাই, আমরা দেখছি এখানে বালু উত্তোলন হচ্ছে পিরোজপুরের ডিসি মহোদয়ের মাধ্যমে ইজারাদার নিয়ে সে সঠিকভাবে নিয়মিতভাবে আইনগতভাবে বালু উত্তোলন করছে। তো আমাদের চিতলমারী এলাকার কিছু সংখ্যক লোক এই বালু উত্তোলনে বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করছে। তো আমি এই এলাকার একজন সাধারণ মানুষ হিসেবে আমি অনেক সময় পর্যবেক্ষণ করছি, এই ইজারাদার ব্যক্তি তার নিজ ইজারাদার সীমানায় আইনগতভাবে সে বালু উত্তোলন করছে। আমাদের চিতলমারী এলাকার ভিতরে কখনো সে বালু উত্তোলন করছে না। এটা আমি অনেক সময় নিজেই পর্যবেক্ষণ করছি। তা আমি আশা রাখি এই বালু উত্তোলন ব্যাপারে কোনো রকমের কোনো ডিস্টার্ব না করে ইজারাদার যাতে সঠিকভাবে নিয়মতান্ত্রিকভাবে বালু উত্তোলন করে যাবে এবং আমাদের চিতলমারীর সীমানার কোনো ক্ষতি না হোক, আমি আশা করছি।
যে এই অঞ্চলের কোনো মানুষের বিন্দুমাত্র কোনো ক্ষতি হোক সেটা আমরা কখনোই বরদাস্ত করব না। এখানে যে ইজারাদার ইজারা নিয়েছে তিনি আইন সিদ্ধভাবেই আমরা যতটুকু জেনেছি এই ইজারাটা নিয়েছে এবং আইনগতভাবেই তিনি আইনের ভিতরে থেকে এই ইজারা নিয়েছে। এবং নাজিরপুরের এসিলেন্ট মহোদয় সরাসরি এসে গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়েই এই সীমানা নির্ধারণ করেছে। সেই সীমানার ভিতরেই খান এন্টারপ্রাইজ তারা তাদের বালু উত্তোলন করছে। আমি তারপরে এলাকার একজন সচেতন মানুষ হিসেবে বলবো যে চিতলমারি শৈলদাহ গ্রাম এবং ওপারে চাপাখালী গ্রাম, এই দুই গ্রামের বিন্দুমাত্র কোনো ক্ষতি হলে সেটা আমরা এই এলাকার মানুষ সবাই যারা আছি আমরা কখনোই সেই ক্ষতিকে আমরা মেনে নেব না। আমরা চাই যে ইজারা নিয়েছে সেও সুষ্ঠু সুন্দরভাবে এই তার ব্যবসাটা পরিচালনা করুক, দুই পারের কোনো মানুষের কোনো ক্ষতি না হোক।